মুন্সীগঞ্জে বিএনপির মনোনয়ন প্রত্যাশী মোশারফ হোসেন পুস্তির গণসংযোগ ও লিফলেট বিতরণ। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান ঘোষিত রাষ্ট্রকাঠামো মেরামতের একত্রিশ দফা কর্মসূচির গুরুত্ব ও তাৎপর্য স্থানীয় সাধারণ ভোটারদের মাঝে পৌঁছে দিতে এবং আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে বিএনপির পক্ষে জোরালো জনমত গঠনে ব্যাপক গণসংযোগ ও লিফলেট বিতরণ করেছে মুন্সিগঞ্জ তিন আসনের মনোনয়ন প্রত্যাশী মোশারফ হোসেন পুস্তি। শুক্রবার বিকেল সাড়ে চারটার দিকে মুন্সিগঞ্জের সদর উপজেলার সিপাহীপাড়া চৌরাস্তা এলাকায় অনুষ্ঠিত এই গণসংযোগে স্থানীয়দের স্বতঃস্ফূর্ত সাড়া লক্ষ্য করা যায়। স্থানীয় সাধারণ ভোটারদের মাঝে নির্বাচনমুখী আগ্রহ সৃষ্টি এবং তাদের ভোটকেন্দ্রমুখী করার আহ্বান জানানো হয় এই প্রচারণায়। পাশাপাশি তারেক রহমানের দেয়া একত্রিশ দফা বাস্তবায়নের গুরুত্ব তুলে ধরে দলের পক্ষে ব্যাপক প্রচারণা চালানো হয়।